হ্যালো বেশ, আসসালামু আলাইকুম। আমি আর একটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে ডিম দিয়ে শিমের মরিচ খোলা। আর এই শিমের মরিচ খোলাটা দেওয়ার একমাত্র কারণ, যখন আমাদের শিম খেতে ভালো লাগে না তখন আমি এইভাবে রান্না করি। আর যখন রান্না করতেছি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো দেখতে পাচ্ছেন একটি প্যানে আমি তেল দিয়ে দিলাম এবং একটা পেঁয়াজ দিয়ে দেখতেছি তেলটা গরম হলো নাকি। এরপর বাকি পেঁয়াজগুলো দিয়ে দিব। দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। খুবই মজাদার খাবার এটি, গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আমাদের তো সবারই প্রিয় এই খাবারটি। তো দেখতে পাচ্ছেন আমি নেড়ে চেড়ে দিচ্ছি পেঁয়াজগুলোকে। এক চা চামচ আদা রসুন বাটা দিলাম, দেখতে পাচ্ছেন। কষানোর জন্য পানি দিচ্ছি, বেশি পানি প্রয়োজন নাই। আর আগের থেকে কিন্তু আমি শিমগুলোকে সিদ্ধ করে নিয়ে নারকেল এবং শিম একসাথে ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিয়েছি। তো এর মাঝে আমি টমেটো কুচিটা দিয়ে দিলাম। খুবই লোভনীয় একটি খাবার। আর এই শিমের মরিচ খোলাটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, সামান্য মরিচের গুঁড়া দিলাম। দেখতে পাচ্ছেন ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম 1.5 চা চামচ, কাঁচামরিচ দিলাম, স্বাদ মতো লবণ দিলাম। আর এগুলোকে নেড়েচেড়ে আমি কষিয়ে নেব। যেহেতু কষানো হয়ে গেল, আমি শিম এবং নারকেল একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আর শিমটাকে অবশ্যই আগে সিদ্ধ করে নিতে হবে। তো একটা তেজপাতা ছিঁড়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন দু টুকরো করে দিলাম তেজপাতাটাকে। ডিমটা দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই এইভাবে একবার হলেও তৈরি করে দেখবেন এবং কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তৈরি হয়ে গেল আমার ডিম দিয়ে শিমের মরিচ খোলা। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই মরিচ খোলাটা কিন্তু ছোট বড় সবাই পছন্দ করে থাকে। খুবই লোভনীয় একটি খাবার। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর দেখাচ্ছে। খুবই মজাদার একটি খাবার এটি। আমাদের তো ভীষণ প্রিয় এই খাবারটি, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।